আপনারা এখানে থাকবেন, সম্মান মতন থাকবেন, মাথা উঁচু করে থাকবেন।
ধর্মীয় সম্প্রীতি বার্তা নিয়ে সনাতন ধর্মাবলম্বীদের মাঝে BNP নেতা আবু সাঈদ চাঁদ। রাজশাহীর বাঘায় সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময় করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNPর রাজশাহী জেলার আহ্বায়ক আবু সাঈদ চাঁদ। এ সময় শত শত সনাতন ধর্মাবলম্বীরা ধানের শীষে ভোট দেওয়ার একাত্মতা প্রকাশ করেন। 12 অক্টোবর দুপুরে উপজেলার পাকুড়িয়া পালপাড়ায় বাঘা উপজেলা মহিলা দলের সভাপতি সেলিনা আক্তার শাপলার সার্বিক তত্ত্বাবধানে ও রাজশাহী জেলা ছাত্র দলের আহ্বায়ক SM Salauddin Ahmed Shamim সরকারের সভাপতিত্বে বাঘা উপজেলা ছাত্র দলের আহ্বায়ক সেলিম সরকারের সঞ্চালনায় আয়োজিত এ মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা BNPর আহ্বায়ক আবু সাঈদ চাঁদ।
এইমাত্র জনাব আবু সাঈদ চাঁদ ভাই, জনাব আবু সাঈদ চাঁদ ভাই।
আয়োজিত সভায় আবু সাঈদ চাঁদ বলেন, বাংলাদেশ সকল ধর্ম ও সম্প্রদায়ের মানুষের বাংলাদেশ। আমরা চাই সবাই মিলেমিশে শান্তিপূর্ণভাবে বসবাস করুক। ধর্মীয় সম্প্রীতি আমাদের সবচেয়ে বড় শক্তি। তিনি আরো বলেন, রাজনীতি মানে বিভাজন নয়, ঐক্য। BNP সব ধর্মের মানুষের সমান অধিকার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ।
আমি জানি এটা অবশ্যই আপনারা এখানে থাকবেন, সম্মান মতন থাকবেন, মাথা উঁচু করে থাকবেন, যাতে আগামী দিন আপনাদের সংস্পর্শে কোনো মুসলমান অত্যাচার জুলুম যদি হয়, তারেক রহমানের নেতৃত্বে সেই দায় দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা বহন করবে ইনশাআল্লাহ। তারপরে আমরা বলতে চাই যে আগামী দিন আপনারা এই সুযোগগুলো করার জন্য এদেশে কোনো ভেদাভেদ থাকবে না। আর আমাদের মা বোন যারা আজকে আসছেন তাদেরকেও আর জীবনের সংখ্যালঘু বলা যাবে না। কারণ সংখ্যালঘু বলে কোনো শব্দ বাংলাদেশের মাটিতে থাকবে না।
আমরা চেষ্টা করেছি 5 তারিখ পরবর্তী সময়ে মসজিদের পাশাপাশি মন্দির সহ সকল ধর্মাবলম্বীদের যারা ধর্মের স্বাধীনতা নিশ্চিত থাকে, আমরা তাদের সকল ধর্মীয় কাঠামো পালনের জন্য যে নিশ্চয়তা সেটা আমরা দেওয়ার চেষ্টা করেছি, যে আমাদের মধ্যে কোনো ধর্মীয় কোনো বিভেদ না থাকে, এই স্বাধীন বাংলাদেশে যেন সংখ্যালঘু বলে কোনো শব্দ না থাকে।
থেকে চলে যাওয়ার পর আমরা আমাদের বাঘা উপজেলায় আমাদের মধ্যে যে হিন্দু সম্প্রদায় আছে
পাশে দাঁড়াই, আমি আপনাদের সব রকম সুযোগ সুবিধার জন্য তার কাছে আবদার করতে পারবো। তিনি এমপি হলেই তো পারবো, নাহলে তো পারবো না। এই জন্যে তার আপনাদের সবার কাছে আমি ধানের শীষ মার্কায় ভোট চাবো। তাকে ধানের শীষ মার্কায় এমপি বানানোর জন্য।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঘা উপজেলা বিএনপির আহ্বায়ক ফখরুল ইসলাম বাবলু, বাঘা উপজেলা বিএনপির সদস্য সচিব আশরাফ আলী মলিন, বাঘা পৌর বিএনপির সাধারণ সম্পাদক তফিকুল ইসলাম তফি, বাঘা উপজেলা বিএনপির সদস্য সুরুজ্জামান সুরুজ, উপজেলা বিএনপির সদস্য মখলেসুর রহমান মুকুল, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল লতিফ, বাঘা উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক সালেহ আহমেদ সালাম, বাঘা উপজেলা বিএনপির শফিকুল ইসলাম শফি, মণিগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি হেলাল উদ্দিন রিয়েল, বাউসা ইউনিয়ন বিএনপির সভাপতি অধ্যাপক রেজাউল করিম সহ আরো অনেকে।
মাঝে এসে গেছেন এইমাত্র।
Subrata Kumar, Bagha news 24, Bagha, Rajshahi.